পাকিস্তানে উড়ে গেল একটা গোটা সেনা কনভয় এবং তাতে কত আহত, কত মৃত, আজকে সেই নিয়ে বিস্তারিত আসবো। এছাড়া মধ্যপ্রাচ্যে আরও ইন্টারেস্টিং জিনিস ঘটে চলেছে, সেটা নিয়ে আজকে বিস্তারিত আসবো আপনাদের ভারত বার্তায়। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta. খাইবার পাখতুনখোয়া ডিস্ট্রিক্ট, আপনারা জানেন আফগানিস্তানের ধারে যে পাকিস্তানের যে ডিস্ট্রিক্টটি আছে সেটাকে বলে খাইবার পাখতুনখোয়া ডিস্ট্রিক্ট। সেই খাইবার পাখতুনখোয়া ডিস্ট্রিক্টের অধীন নর্থ নর্থ ওয়াজিরিস্তান, সেই নর্থ ওয়াজিরিস্তানে একটি সুইসাইড বোম্বার এসে আচমকা একটা গোটা সেনা কনভয় উড়িয়ে দিল এবং তাতে যা জানা যাচ্ছে ষোলো জন পাকিস্তানি সৈনিক মারা গেছেন এবং উনত্রিশ জন আহত হয়েছেন। তাদের ছবিগুলো এখন বর্তমানে আপনারা দেখছেন, যেখানে ষোলো জন মারা গেছেন এবং উনত্রিশ জন আহত হয়েছে নর্থ ওয়াজিরিস্তান ডিস্ট্রিক্টে খাইবার পাখতুনখোয়া রাজ্যে। সেখানে একটি সুইসাইড বোম্বার আসে এবং মিলিটারি কনভয় ঢোকেন এবং উড়িয়ে দিয়ে চলে যান। তাদের পাশে দেখুন, আপনাদের নামগুলো দেখাচ্ছি।